নমস্কার, আপনারা দেখছেন এখন সে চিপিংডি আসর থেকে সরাসরি PURULIAR RUP ইউটিউব চ্যানেলের পর্দায়, যেটা আপনারা জানেন যে সুনাম ধন্য কাড়া রসিক আপনার যেটা ধানশুড়া গ্রাম থেকে আগত হয়েছিল, যার কাড়া ভুদেব মাহাতো। সে ভুদেব মাহাতোর কাড়া এখানে যে লড়াই করার পর ওনার কাড়া এখন বর্তমানে কীরকম আছে তার বিস্তারিত বিষয় আমি তুলে ধরবো এবং কতক্ষণ কাড়াটা লাগেছে, কীরকম হয়েছে রেজাল্ট, তার বিস্তারিত বিষয় আমি তুলে ধরবো এখানকার যে সমস্ত এখানের তা উনার রসিক আছে সেই রসিকদের কাছ থেকে। তাই আপনার ভিডিওটি দেখুন ধৈর্য ধরে, আমি দেখাচ্ছি এবারে। আর যদি আপনার এই চ্যানেল হয়ে থাকে নতুন, তো চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন পরবর্তী ভিডিও সবার আগে সবার প্রথম পাওয়ার জন্য। তো নমস্কার আপনাকে।
হ্যাঁ নমস্কার,
আচ্ছা, সর্বপ্রথম একটু আপনার নিজের নাম এবং ঠিকানাটা বলুন।
আমার নাম বাসুদেব মাহাতো, গ্রাম ধানসুড়া, পোস্ট চাষড়া, থানা জেলা পুরুলিয়া।
আচ্ছা, তো আপনাদের এই কাড়াটা কোন নম্বরের সাথে জোড়া হয়েছিল?
এটা চার নম্বর সঙ্গে।
চার নম্বরের সাথে জোড়া হয়েছিল। তো এই কাড়াটা কার নামে খেললো?
এটা ভুদেব মাহাতো নাম।
ভুদেব মাহাতো। কোন ভুদেব এটা?
এটা সেই দু লাখ পঞ্চান্ন হাজার ভুদেব বাড়ি ছিল, সেই ভুদেব।
আচ্ছা, বুঝতেই পারলেন কোন ভুদেব, মানে দু লাখ পঞ্চান্ন হাজার টাকা যে প্রাইজ ছিল, যে সেই সময়কালীন সর্বশ্রেষ্ঠ প্রাইজ ধরেছিলেন যিনি, যে ভুদেব মাহাতো ধানশুড়া গ্রাম, সেই উনার এই কাড়া কিন্তু এই আসরে লাগলো। তো সে যেটা দু লাখ পঞ্চান্ন আড়ে ছিল সেই কাড়াটা কি এটা?
না সেটা না, এটা অন্য কাড়া।
সেটা নয়, এটা অন্য কাড়া।
হুম,
আচ্ছা, ওটা তো সেই বরুণ বাবুর কাড়া ছিল, বড় কাড়া।
ওটা বড়। হ্যাঁ,
আচ্ছা, এটা অন্য কাড়া। তো এটা কতদিনে আপনাদের কিনা হয়েছে?
এটা দেড় মাস হলো কিনা।
দেড় মাস। আর দেড় মাসের মধ্যে আপনারা বাইরে জোড়া করলেন?
হুম, হ্যাঁ বাইরে দেখলাম, চেক করে যে লাগছে না না আমাদের কাড়া।
আচ্ছা, তো কিরকম লাগলো?
হ্যাঁ লাগলো, ওই পাঁচ সাত মিনিট লাগলো।
পাঁচ সাত মিনিট লাগলো। আচ্ছা, তো পাঁচ সাত মিনিটের মধ্যে রেজাল্ট কি হলো?
রেজাল্ট জয় হয়েছে।
জয় হয়েছে, মানে পাঁচ সাত মিনিটের মধ্যে মানে রেজাল্ট করে দিয়েছে অলরেডি কি?
হ্যাঁ হুম,
তো আপনার ওই কাড়াটার সাথে মানে জড়মাল কিরকম হয়েছিল?
জোড়মেল ওটা অনেক বেশি ছিল, এটা জোড়মেল।
অনেক বেশি ছিল, বেশি টাকাও ভাগান দিলে।
হ্যাঁ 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 বেশি টাকা।
বাহ, দারুণ ব্যাপার। মানে বলতে পারছেন যে ইয়ার বলে দিচ্ছে অলরেডি যে বেশি ছিল, তবুও কিন্তু ভাগায় ফেলেছে।
হুম,
তো কত টাকা জিতলে?
দশ হাজার টাকা।
দশ হাজার টাকা জয় করলেন নাকি? আচ্ছা, তো এখন কিরকম আছে কাড়া আপনাদের?
কাড়া এখন ভালো আছে।
মোটামুটি ভালো আছে।
ভালো আছে, মানে সেরকম কোনো আঘাতপ্রাপ্ত এরকম সেরকম কিছু
হুম, না না সেরকম কোনো হয়নি।
আমারটুকু লাগবে কি দেখা ওটা।
হয়নি?
হ্যাঁ হাতে হাত তো দুজনারই আছে, তারপর অমন লাগবে কি।
অমন লাগবে কে কি?
হুম,
তো কই আমরা সেই সুনাম ধন্য কাড়ারও সেই ভূদেব বাবুকে দেখতে পাচ্ছি না, মেলা দিকে আছে।
ও মেলা দিকেই আছে। হুম,
আচ্ছা, আপনারা বুঝতেই পারছেন এখন তো চলে গেছে মেলা, তো দেখবো এখন ওনার আছে কেমন কাড়া। তো আপনারা দেখতে থাকুন যে কিরকম চোট টোট বা কিরকম লাগিয়েছে, কারণ পাঁচ মিনিটের মধ্যেই তো উনি জয় হয়ে গেছে। তো এই এই কাড়াটার আমরা পরবর্তী লড়াই কি কোথাও দেখতে পাবো?
হ্যাঁ গ্রামে দেখতে পাবে এবারে ফাগুনের উনিশ দিনে,
ফাগুনের উনিশ দিনে, মানে সেই দিনেই লড়াই হবে, মানে ওটা বার্ষিক মেলার মতন করে দিলেন নাকি?
সেই দিনেই লড়াই। ওটা আমাদের ডেট চেঞ্জ নাই, সেই দিনেই লড়াই।
সেদিনেই মেলা হবে নাকি?
হুম,
আচ্ছা, তো এই কাড়াটা থাকবে কেন সেই আসরে?
হ্যাঁ এটাও থাকবে।
এটাও থাকবে নাকি?
হুম
আচ্ছা, ঠিক আছে বন্ধুগণ, আপনারা বুঝতে পারলেন সেই আপনার উনিশে ফাল্গুন কিন্তু আবার দেখতে পাবেন সেই ধানশুড়া আসরে এই কাড়ার লড়াই।
হুম।
তো এখন ওনার যে নতুন কাড়া, অনেকে হয়তো চিনতেই পারে না যে ভূদেববাবু নতুন কাড়াটা কীরকম, তো সেই কাড়াটাও দেখতে থাকুন যে পাঁচ মিনিটের মধ্যে এই চিপিংটির মতন আসরে জয়ী হয়েছে। তো সেই কাড়াটা আপনারা দেখতে থাকুন, আর এরকম নিত্য নতুন ভিডিও পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে থাকুন। নমস্কার।
আজ থেকে তোমারই হলাম।